ঢাকাসহ দেশের বিভিন্ন বাজারে হঠাৎ বেড়ে গেছে পেঁয়াজের দাম। গত এক সপ্তাহেই প্রতি কেজিতে দাম বেড়েছে তিরিশ থেকে চল্লিশ টাকা। এখন খুচরা বাজারে পেঁয়াজের কেজি একশো দশ থেকে একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে, যেখানে এক মাস আগেও তা ছিল সত্তর থেকে পঁচাত্তর টাকা। ব্যবসায়ীরা বলছেন, দেশি পেঁয়াজের মৌসুম শেষ ও আমদানি বন্ধ থাকায় বাজারে সরবরাহ কমেছে। এ কারণেই নভেম্বরের শুরুতেই দাম লাফিয়ে বেড়েছে। বিশ্লেষকরা মনে করিয়ে দিচ্ছেন, এই দৃশ্য নতুন নয়। প্রতি বছরই অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসে পেঁয়াজের দাম অস্বাভাবিকভাবে বেড়ে যায়। এক কেজি পেঁয়াজের দাম একশো টাকা ছাড়িয়ে যায়। তখন ভারত সহ বিভিন্ন দেশ থেকে পেঁয়াজ আমদানি করে বাজারে স্থিতি আনা হয়। এভাবেই চলছে বছরের পর বছর। Bangladesh Trade and Tariff Commission সম্প্রতি স্থায়ী বাজারের পেঁয়াজের মূল্যবৃদ্ধিতে সরবরাহের পরিস্থিতি পর্যালোচনা করেছে। সেখানেও একই চিত্র উঠে এসেছে। ট্যারিফ কমিশনের প্রতিবেদন অনুসারে গত তিন বছরে নভেম্বরে গড়ে দাম ছিল যথাক্রমে দু হাজার তেইশ সালে একশো পনেরো টাকা, দু হাজার চব্বিশ সালে একশো তিরিশ টাকা ও চলতি বছরের নভেম্বর মাসে একশো পাঁচ টাকা। বিশেষজ্ঞদের মতে, পেঁয়াজের দামের ঊর্ধ্বগতি কোনো একক কারণ নয়। মৌসুমি সরবরাহ ঘাটতি, আবহাওয়াজনিত ফসল ক্ষতি, আমদানির জট এবং মধ্যস্বত্বভোগীদের মুনাফার খেলা, সব মিলিয়ে এই অবস্থা সৃষ্টি হয়। নভেম্বর ডিসেম্বর হল পেঁয়াজের মৌসুমের শেষ সময়। কৃষকের ঘরে মজুত কমে আসে, ফলে দাম আরও বাড়ে। তবে ডিসেম্বরের শেষের দিকে মুড়ি কাটা বা আগাম পেঁয়াজ বাজারে এলে দাম কিছুটা কমার আশা রয়েছে।
দুই সপ্তাহ যাবৎ ম্যাক্সিমাম যে পেঁয়াজের দামের একটা উস্ফলন ঘটেছে।
Mister Noodles, amazing taste.
আমরা জিনিসটার উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখছি যে বাণিজ্য সচিব মহোদয় নিজে কৃষি মন্ত্রণালয়তে এই বিষয়ে বিশদ আলোচনা করেছে।
ব্যবসায়ীরা জানান, এবছর আমদানি তুলনামূলকভাবে কম হয়েছে, তাই দেশি পেঁয়াজের ওপর নির্ভরশীলতা বেশি থাকায় সরবরাহ ঘাটতি স্পষ্ট। সরকারও ইতিমধ্যে বাজার নিয়ন্ত্রণের পদক্ষেপ নিয়েছে। ট্যারিফ কমিশন পেঁয়াজ আমদানি সুপারিশ করে বাণিজ্য মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে। বাংলাদেশের পেঁয়াজ আমদানি নিরানব্বই শতাংশই আসে ভারত থেকে। এছাড়া তুরস্ক, পাকিস্তান, মিয়ানমার, চীন ও মিশর থেকেও কিছু পেঁয়াজ আসে। গত অর্থ বছরে মোট চার লাখ তিরাশি হাজার টন পেঁয়াজ আমদানি হয়েছিল। দেশে প্রতি বছর প্রায় চৌচল্লিশ লাখ টন পেঁয়াজের উৎপাদন হয়। তবে সংরক্ষণ সংকটের কারণে এর বড় অংশ নষ্ট হয়ে যায়। ফলে বাজারে সরবরাহ থাকে প্রায় তেত্রিশ লাখ টনের মতো। সংশ্লিষ্ট সূত্র জানায়, দ্রুত সময়ের মধ্যেই পেঁয়াজ আমদানির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.